বাড়ির সামনে সিসিটিভি লাগিয়ে বেআইনিভাবে নজরদারি চালাচ্ছে পুলিশ। এই অভিযোগে ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। মঙ্গলবার এই মামলায় পুলিশি নজরদারি নিয়ে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওঠে মামলাটি। পুলিশের লাগানো সিসিটিভির কারণে অর্জুন সিংয়ের ব্যক্তিগত জীবনে বা তার ব্যক্তিগত স্বাধীনতা খর্ব হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বলল আদালত। বিচারপতি সিনহার নির্দেশ, সিআইএসএফ ও পুলিশ যৌথভাবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখবে। এই ব্যাপারে 3রা জুলাই সিআইএসএফকে রিপোর্ট জমা দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। সিসিটিভি ক্যামেরায় লাইভ হচ্ছে কিনা তাও জানাতে বলা হয়েছে। যদি লাইভ হয় তাহলে সেক্ষেত্রে রাজ্য পুলিশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। এবারে লোকসভা ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্বাচনের মুখে বিজেপিতে ফিরেছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। গেরুয়া শিবির ব্যারাকপুর থেকে তাকে প্রার্থীও করে। এরপরই তার বাড়ির সামনে নজরদারি চালানোর জন্য রাজ্য পুলিশ সিসিটিভি লাগিয়েছে। এই অভিযোগে মামলা দায়ের করেন অর্জুনের আইনজীবী সৌরভ চট্টোপাধ্যায়। অর্জুনের আইনজীবীর অভিযোগ, অর্জুনের সঙ্গে কে বা কারা দেখা করতে আসছেন তা জানতেই এই ক্যামেরা লাগানো হয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই এই মামলা। গেরুয়া শিবিরে ফিরে জেড ক্যাটাগরির নিরাপত্তাও পেয়েছেন ব্যারাকপুরের পরাজিত বিজেপি প্রার্থী। তবে আজকের এই রায়ের ফলে বেশ অস্বস্তিতে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ, তা বলাই বাহুল্য।